আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ৮টা ইলিশ মাছ আজকে আমার বাবা কিনে দিচ্ছে। তো এই ৮টা ইলিশ মাছের দাম কত হইতে পারে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে মানে বলের ভিতরে মাছগুলো ছিল বড় বড়, আর পাতিলের ভিতরে মাছগুলো ছিল ছোট। তো আমি বুঝতে পারি নাই, আমি এইগুলো মানে আমি গেটের সামনে দাঁড়া রয়েছি। তো যখন দেখছি আমার বাবা এই মাছগুলো কিনছে, তখন আমি বলতেছি বলের ভিতরে মনে হয় সম্ভবত বড় মাছ। তো এইগুলো দেখি, তখন দেখি যে এগুলো মানে ছোট ছোট ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছের সাথে আবারও আমার বাবা আজকে দুপুরে কী মাছ নিয়েছে তাই আমি আপনাদের মাঝে খুব ছোট্ট করে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন মাছগুলা প্যাকেট করে তারপর দিয়ে দিতেছে, যেহেতু আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে যাব মাছগুলা। আর এইখান দিয়ে দুপুরবেলা যখন নাকি আমার বাবা আবার কাজে থেকে আসে তখন এখানে দেশি মাছ নিয়ে আসে, দুই পদের দেশি মাছ। তো এটা সম্ভবত ট্যাংরা মাছ হতে পারে, আর এটা দেশি বাইলা মাছ। তো দুনো পদেরই দেশি মাছ নিয়ে এসে। তো আজকে সারাদিনই মানে মাছ নিয়ে ব্যস্ত থাকা হয়েছে। তার সাথে আবার আমার ছোট ভাই একটা মুরগি নিয়ে এসে চাপ বানিয়ে খাবে এই কারণে। তো যেহেতু বাড়ির সবাই আমরা আছি, আমার বাপের বাড়িতে যেতে আমি আসছি, আর আসলে চাপ কিনে খেলে পোষায় না, যার কারণে একটা আনা মুরগি নিয়ে এসে। তো চাপের সাথে আবারও আমি আবার পরোটা বানাইছিলাম, তো সবাই মিলে খেলাম। আসলে খেতে খুব ভালোই লাগছে, দোকানের জিনিস কেনার থেকে ঘরে বসে যদি একটু বানিয়ে খাওয়া যায়, এটার স্বাদ আসলে অন্যরকম। আর এখান দিয়ে আমার ভাবি আবার মাছগুলো কাইটে নিতেছে, যেহেতু আজকে সারাদিন মানে ব্যস্ত ছিলাম আমরা এই মাছ নিয়ে, আবার সবজিও নিয়ে এসেছিলো, তো এইগুলো কাটাকাটি করছি, সব কিছু ধুয়ে তারপর ফ্রিজে রাখা হয়েছে। আসলে সব ভিডিও সবসময় করে ওঠা হয় না কাজের ব্যস্ততার কারণে, বিশেষ করে যখন আমি আমার বাবার বাড়ি আসি তখন ভালো লাগে না ভিডিও করার জন্য, শুধু আরাম করতে মনে চায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার ভাবি মাছগুলো কেটে তারপরে ধুয়ে নিচ্ছে, আর ওইখান দিয়ে আবার মুরগিটাও নিয়ে এসে এরপরে আবার দুপুরে আমরা খাওয়া দাওয়া করে মুরগিটাও কাটি, কারণ যেহেতু আমরা রাত্রে সবাই মিলে একসাথে বসে খাবো এই কারণে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর এখন মুরগিটা কাইটা নিতেছে। একটা না মুরগি আনা হয়েছিল, তো মুরগির পিস মানে কতটুক করে করা হইব এটা আবার আমার ভাবি দেখাইতেছিল। তো আসলে ছোট ছোট পিস করে তারপরে ভাইজা তারপর পেঁয়াজ দিয়ে বোনা করছি, কারণ যেহেতু ছোট ছোট বাচ্চারাও আছে এখানে, খাদিজা, সুরিয়া, এই কারণে। তো দেখতে পাচ্ছেন পিসগুলো কতটুক করে করা হয়েছে। আর এর ফাঁক দিয়ে আমি আবারও পরোটা বানাইতেছিলাম, আবার একটু একটু করে ভিডিও করতেছি।
তো যেহেতু মুরগিটা ভেজে নিছি, এখন পেঁয়াজ দিয়ে তারপর সুন্দর করে একদম ভুনা করে নিব। তারপরে সবাই মিলে একসাথে বসে খাবো আমরা। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। দয়া করে আপনারা আমার ভিডিও দেখা শুরু করলে কমেন্ট দিয়ে তারপরে লাইক করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর আপনারা যে যেখান থেকে কমেন্ট করবেন আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদেরকে কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আপনারা আমারে কমেন্ট করবেন আর আপনারা আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইকে আরও উৎসাহ জাগে ভিডিও করার জন্য। আপনারা অনেকেই কী করার কমেন্ট করেন কিন্তু আসলে ভিডিও দেখে লাইক দেন না, কারণ আমি যাদের ভিডিও দেখি লাইক কমেন্ট করে তারপরে আমি ভিডিও দেখি, আর অবশ্যই আমি তাদের চ্যানেল আমি সাপোর্ট করে তারপরে যাই। তো আপনারা সবাই দয়া করে যার যার চ্যানেলে ভিডিও দেখবেন অবশ্যই তাদেরকে সাপোর্ট করবেন, কারণ এমন না করলে আমরা কখনো সামনের দিকে আগাতে পারবো না। আমি বারবার একটা কথাই বলি। আর আপনারা কেউ ভিডিও কেটে কেটেও দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখে ওয়াচ টাইম পূরণ করবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে মুরগি ভুনা হয়ে গেছে, মানে এখানে চাপের সিস্টেমে করে ভুনা করে নেওয়া হয়েছে, কারণ যেহেতু সবাই মিলে একসাথে খাবো। আর পাশে ছিল পরোটা, আমি যেহেতু পরোটা বানাইছিলাম। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।